এরকম বলনি গো সোনা, ছাতিটাই আঘাত লাগে গো। আমি ভালোবাসি।
ওগো শুনছো, আজ আমাদের বিবাহ বার্ষিকী, কি করবে ঠিক করেছো?
Happy birthday to you. জন্মদিন না বিবাহ বার্ষিকী।
আশ্চর্য, তুমি এতক্ষণ ধরে চুপচাপ রয়েছো, কি ব্যাপার তোমার? আমি একটা কথা বলছি, তাকে কথাটা কানে যাচ্ছে না? না।
না মানে তবু তো তোমার বিবাহ বার্ষিকী না, ওই জন্য 4 মিনিট একটু নীরবতা পালন করলে আর কি।
আজ আমার ছেলে মেয়েদের আমার জন্য 5 সেট জামা নিয়ে আসতে হবে।
420 নম্বর অধ্যায় সম্পূর্ণ হইলা।
দাঁড়াও, আরো লিস্ট বাকি আছে। আর তোমার ছানার বিছানার চাদর, LCD TV, fridge, আলমারি, ড্রেসিং টেবিল, আর ছানার তরে একটা ফোন, আর মেয়ের গহনা, এগুলা এনে দেওয়া চাই।
আমার একটা মোবাইল আর এক সেট গয়না চাই।
मुझे चक्कर आने लग गया अब।
বিছানা চাদরটা কি হবে?
তোমার ছানা যে প্রতিদিন রাত্রে বিছানায় বন্যা করে দেয়, ছানা বন্যা করে না ছানার বাপ বন্যা করে ভগবান জানে।
না মানে আমারও কিছু প্রয়োজন আছে, একটা মুখোশ, একটা বন্দুক, আর একটা শহরের ব্যাংকের একদম নকশা।
তুমি আর না আমাকে আগের মতো ভালোবাসো না।
এরকম বলনি গো সোনা, ছাতিটাই আঘাত লাগে গো। আমি ভালোবাসি, আমার ক্রেডিট কার্ডটা তোমাকে আর ভালোবাসেনি।